আজকের সকালটা সব থেকে বড় দুঃখময়। আজকের সকালটার মতো কোনোদিনও এত ফাঁকা ফাঁকা একা একা কোনো দিনও লাগেনি। কারণ ঘুম থেকে উঠলেই তো সেটা তোমরা বুঝতেও পারতে যে মানে সকালে উঠে ওর সঙ্গে কিচিরমিচির করতে করতে এটা ওটা করতেই সারাটা দিন পার হয়ে যেত। এদিকে আবার রাত্রি 10টা পর্যন্ত। বাড়িতে যদি একটা ছোট্ট বাচ্চা থাকে তো আমি বলবো সেই বাড়িটা যেন সচেতন থাকে সব সময়। এই কটা দিন যে থাকলো আমার মানে ঘর থেকে মানে কি বলবো একটা চুল এদিক সেদিক হতে দিল না কোনো দিনও। একটু যদি গেটের বাইরে কিছু পড়ে থাকে তাহলে বলবে এটা তো আমাদের, আমার নানির, আমার মাসির, সমস্ত জিনিস এইভাবে গুছিয়ে রাখতো। আগের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম গত 10 বছরে আমি খুব একা একা এখানে জীবন যাপন করছি দুই মেয়েকে নিয়ে। কোনোদিনও আমার আত্মীয় স্বজনরা আমার খোঁজও নেয়নি, আমি কেমন আছি, কি করছি, কিভাবে আছি, কোনো দিন কেউ খোঁজ নেয়নি। তবে যাই হোক, ওপরওয়ালার দোয়ায় তোমাদের আশীর্বাদে খুব সুন্দর জীবনযাপন করছি, চলেই যাচ্ছিল। এই সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব, তারপরে আমার টিউশনি করে, এই সমস্ত করে জীবনটা খুব সুন্দরভাবেই চলে যাচ্ছিল। দুই মেয়ে আছে, বিয়ে দিতে হবে এটা সত্যি, কিন্তু যাই হোক হয়ে যাবে কোনো না কোনোভাবে। এটার জন্য কোনোদিনও টেনশন করিনি কিভাবে বিয়ে দেব, কিভাবে হবে। তো তোমরা যেরকম বলো যে তোমার দিন চলে যাবে, ভালো হবে, ধৈর্য ধরো, কষ্ট করো, এই তোমাদের কথাগুলো না আমাকে অনেকটা ইন্সপিরেশন করে। সেই তোমাদের ভরসায়, তোমাদের কথা শুনে এতদূর পর্যন্ত জীবনটাকে গড়িয়ে নিয়ে এসেছি। তারপরেও কোনোদিনও চিন্তা করিনি ভবিষ্যৎ জীবনে কি হবে আর কি করব, কিভাবে চলবো। তো যাই হোক, সব মিলিয়ে যখন খুব সুন্দরভাবে জীবনযাপন হয়ে যাচ্ছিল, তারপরে হঠাৎ করে যখন মাকে নিয়ে এলাম, তারপরে দেখছি একে একে সবাই আসা শুরু করছে। তো আরও কিছু আনন্দ জীবনে যেন যোগ হয়েছে। যাই হোক, আমার বাড়িতে তো কেউ আসছে, যাচ্ছে, আসবে, তো এই নিয়েই যেন আমার খুব ভালো লাগছে। আর কার কেমন লাগে জানি না, আমার যদি বাড়িতে কেউ আত্মীয় স্বজন আসে খুব ভালো লাগে, রান্না করতে, খাওয়াতে থাকলে। আর যেদিন চলে যায় সেদিন কিন্তু খুব খারাপ লাগে, পুরো বাড়ি যেন ফাঁকা হয়ে যায় আর একা একা লাগে, এরকম লাগে। তবে হ্যাঁ, এই যে ছিল পুচকাটা এই কটা দিন, মানে আমার মুখে যে কোনো না কোনোভাবে হাসি ফোটাচ্ছিলই। একটু মন খারাপ করে থাকলে এক একটা তার ডায়লগ, ওই যে বলেছিলাম, বলবে, কেন, কি হয়েছে, কি হয়েছে, তুই কি কান্না করছিস, এরকম করে বলবে বড় মানুষের মতো। তারপরে এই কথাটা শুনলে তো এমনি অটোমেটিক হাসি চলে আসবে। তো সে চলে যাওয়ার পর থেকে মানে কি বলে বোঝাবো তোমাদেরকে, বড় একা হয়ে গেছি, খুব একা একা মনে হচ্ছে, একা একা ফিল করছি, কোনোভাবেই নিজেকে যেন বোঝাতেই পারছি না। তো যাই হোক, জীবনে বড় বড় ঝড় কাটিয়ে এসেছি, খুব বড় বড় নদী পার হয়ে এসেছি আমি মনে করি বলবো। কারণ কি বলতো, যখন কাছের মানুষ পাশের মানুষ পাশে ছিল না, সেই দিনটা পার করে আজ এই জায়গায় পৌঁছেছি। তারপরে না ছোটো মোটো দুঃখ দেখে আর ছোটো মোটো কোনো এ দেখে না আর ভয় পাই না, নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করি। তো সেই মতো এই কথাগুলো আজকে কেন বললাম বলো তো, এই কথাটা দিয়ে আজকে এই সমস্ত কথাগুলো বের হলো। তো অনেকেই তোমরা বলেছো ইউটিউবে কাজ করো, কখনো ছাড়বে না, কোনো দিনও এটা ছেড়ো না, নিশ্চয় তোমার একদিন ভালো দিন আসবে। তবে দেখো, তোমাদের কথা মতোই আর আজও ছাড়িনি কাজ, আমার কাজ আমাকে করতে হবে, আমি সেটা জানি, সেই মতো কিন্তু কাজ করেই যাচ্ছি। এটাও কোনো দিনও ভাবিনি কে আমার কাছে আসবে, কে আমার খোঁজ নিল না নিল, কে আসবে না, কে কী বলবে না। কারণ আমি দেখেছি যখন আমার ঘরে খাওয়া ছিল না, যখন আমার ঘরে আমার হাতে এক টাকাও ছিল না, তখন কিন্তু কেউ আমার খোঁজ নিতে আসেনি। আমি কিভাবে খাচ্ছি, কিভাবে সংসার চালাচ্ছি, দুটো বাচ্চাকে নিয়ে কিভাবে মানুষ করছি, এই খোঁজগুলো কিন্তু কোনো দিনও কেউ নিতে আসেনি। তাই এই কথাটা বারবার মনে হয়, কে কি বলল তাতে আমার কি যায় আসে, এই কথাটাই আমি এখন মনে করি। কারণ দুঃখের সময় যখন তোমার খোঁজ নিতে কেউ আসেনি, সুখের সময় কিন্তু অনেকেই খোঁজ নেয় যে কিভাবে চলছো তুমি, তোমার কে এটা ওটা অনেকেই নিতে আসে। তো যাই হোক, সেগুলা তো কথার কথা, তাই না? তো ওইটাই বলবো যে অনেক বড় বড় দিন কিন্তু যেগুলো আমার কাছে খুবই কষ্টকর ছিল, সেই দিনগুলোকে পার করে এসেছি। হ্যাঁ, তবে আমার বাচ্চা দুটা এরকমই ছিল, কোনো দিন কারো দেখে খেতে চায়নি, কোনো দিন কারো দেখে পড়তেও চায়নি। এই জিনিসগুলা আমি কোনো দিনই ফিল করিনি যে বাচ্চাটা কারো কিছু দেখে এসে আমাকে বলেছে। তো চলো, কথায় কথায় কিন্তু অনেক কথাই বলে দিলাম। তো রিয়া আজকে ঘরেই আছে, মা বেটি মিলে গিয়েছিলাম শাক তুলতে। অনেক দিন এই শাকটা আবার খাওয়া হয়নি, এখন দেখি খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ওই পোকা টোকা যে ছিল সেগুলো কিন্তু একেবারে ভালো হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। আর টাটকা শাক তুলে আনে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তাই ওপর থেকে যখন দেখলাম যে শাকগুলো ভালোই দেখা যাচ্ছে, তো ভাবলাম চল তো নিয়ে আসি, তাই রিয়াকে নিয়ে গেলাম। শাকটার কালারটাও দেখো কত সুন্দর এসেছে।
তাই না? এরকম টাটকা শাক সবজি কিন্তু কমই পাওয়া যায়, কারণ যেটা দেখছো ওইখানে একেবারে কোনো সার টার কিছু দেওয়া হয়নি, সে তোমরা দেখতেই পাচ্ছ। ছোট্ট হাঁড়িতে আজকে ভাত বসিয়েছি, যেই কাজটাই করতে যাই না কেন সেইটা দিয়েই মনে পড়ে। আর ভাবছি ওরা থাকলে আজকে বড় হাঁড়িতে রান্না করতে হতো, এটা ভর্তি হয়ে যেত হাঁড়িটা, তরকারিও অল্প, ভাত অল্প, বারবার শুধু এটাই মনে পড়ছে। বাড়িতে গিয়ে যখন আজকে কল করেছিলাম, ভাই আর আসবে না, তো বলছে কালকে যাব। তবে সেও কিন্তু বুঝতে পারেনি যে একেবারে চলে আসবো বাড়িতে। আর এই যে পটল দিয়ে মাছ রান্না করব আজকে, ওইখানে 3টা মাছ নিয়েছিলাম, মানে 6টা হয়েছে, আমাদের দুবেলা হয়ে যাবে। আর শাকটা হচ্ছে পেঁয়াজ দিয়ে তেলে দিয়েছি। তবে একটু এই শাকটা একটু তিতা তিতা লাগে, কারণ এটা কি বলতো দেশি তো, এই জন্য একটা তিতা তিতা লাগে। এই যে 3টা মাছে 6টা, মানে দু টুকরো করে দিয়েছি, 6 পিস হয়েছে। এই বেলা আর ওই বেলা দিয়ে দুটো করে আমাদের 3 মা বেটির মিলে 6 পিস হয়েই যাবে। আজকে একটু রান্না করতেও দেরি হয়ে গেল, ওরা থাকলে তো কোনোদিনও দুবেলা কোনোদিনও তিন বেলা এইভাবেই রান্না করেছি। আর এখন আমাদের রান্না করারও খেয়াল থাকে না, খাওয়ারও খেয়াল থাকে না। আমরা কিন্তু রিয়া আর আমি খেয়ে নিয়েছিলাম, এবারে রাজিয়া এলো স্কুল থেকে, তো চলো ওকে খেতে দিব। করলা ভাজা ছিল আর এই তরকারিটা কালকের ছিল, করলা দিয়ে ল্যাঠা মাছ, তো ওটাই দিলাম।
তো বন্ধুরা, সারাদিনে আজকে একবারও ভিডিওতে আসতে পারিনি, তো বুঝতেই পারছো। আজকে হচ্ছে রাত্রিবেলা 2টার সময়, 2টা 2:30টার দিকে হচ্ছে ওদেরকে ট্রেনে তুলে দিয়ে বাড়িতে এসেছি। এসে দিয়ে মানে 3টায় ঘরে ঢুকেছি। 3টায় ট্রেনটা 3টায় ছেড়েছিল। আস্তে আস্তে আমাদের ঘর ঢুকতে ঢুকতে হচ্ছে 3:30 বেজে গিয়েছিল। তো ওদেরকে তুলে দিয়ে এসে তো মন মেজাজ একেবারে ভালো নাই, বুঝতেই পারছো। তখন তো ভিডিওটা কালকে দেখতেই পেলে। তারপরে একটু আগে শুনলাম ওরা বাড়িতে হচ্ছে, আমার মা একটু আগে পৌঁছেছে, আর মেয়ে হচ্ছে, ওরা হচ্ছে মা বেটায় হচ্ছে কটা 6টায় বাড়িতে পৌঁছেছে। তো খবরটা এইমাত্র শুনলাম। আজকে সারাদিনে খাওয়া দাওয়া তেমন কিছু হয়নি, রিয়া রাজিয়াও করেনি, মন মেজাজ সবার খারাপ। ওর ছিল যতদিন তো ঘরটা ভর্তি হয়েছিল, ওকে নিয়ে হাসি আর কি করতে করতে সময়টা কেটে যেত। আর একেবারে বাড়িটা ফাঁকা করে চলে গেল, যেহেতু 2-3 সপ্তাহ হলো, এই জন্য মন মেজাজ আজকে একেবারে ভালো নেই। কি রান্না করবো, কি খাবো, কোনো কিছু ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, দুপুরবেলা রান্না করেছিলাম, যেটা দেখতে পেয়েছিলে, পটল আলু দিয়ে মাছ, ওটাই ছিল এখন, ওটাই খেলাম। আর ওরা যখন ছিল প্রতিদিনে দিনে দুবার তিনবার এরকম রান্না হতো, তিনবারও কোনো দিনও হতো। চলে যাওয়ার পরে আজকে যে কে কখন খাবে সেটাই ভুলে গিয়েছি। ও হাতটা লেগে যাচ্ছে।
আসলে এই আমার মরণব্যাধি একটা রোগ যবে থেকে শরীরে বাসা বেঁধেছে এই সুগারটা, আগে হলো ক্যান্সার, ক্যান্সারের পর থেকে যে সুগারটা হলো, তারপরে মনে হচ্ছে যে এই হাতটায় বেশিক্ষণ কিছু ধরে রাখতে পারি না, তারপরে হচ্ছে বেশিক্ষণ দাঁড়িয়ে রাখতে পারি না, মনে হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভেতরে যে একটা শক্তি থাকে, মানে ক্যালসিয়ামটাই শরীরে নেই এরকম লাগছে, ভেতর থেকে কোনো বল শক্তি কিছুই পাচ্ছি না। আর এই দুটো দিনে মনে হচ্ছে সুগারটা বেড়ে গেছে। তো সুগারের ওষুধও মোটামুটি প্রায় শেষের দিকে শেষ হয়ে এসছে। তো চলো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইমাত্র একটু আগে মাথায় তেল দিলাম, মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল, তো একটু আগে তেল দিলাম। খাওয়া দাওয়া আমাদের মোটামুটি কমপ্লিট। আর আজকে হচ্ছে মেদিনীপুরে প্রচুর গরম, তবে মেঘ ডাকছে আকাশে, বৃষ্টি হবার কোনো চান্স নেই। ওরা যখন গেল তখন ফোন করে বলছে মালদাতে এত বৃষ্টি হলো, রাস্তায় নাকি জল জমে গিয়েছে, অথচ আমাদের এদিকে এত রোদ। তো চলো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো।